নমস্কার বন্ধুরা, আমি প্রীতি আর আমার উৎসব প্রীতি চ্যানেলে নতুন একটি পর্বে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকালবেলা রান্নাঘরে চলে এসেছি। তো ফার্স্টেই আর কি একটু পাঁপড় ভেজে নিলাম, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার আর বৃহস্পতিবার মানেই হচ্ছে নিরামিষ। তো সেই কারণে একটু পাঁপড় ভাজা থাকলে বৃহস্পতিবারে মন্দ হয় না, তো সেই জন্যই আর কি পাঁপড় ভেজে নিলাম। আর পাঁপড় ভাজা হলে তো আমার ছেলে খুব খুশ, কারণ ওর পাঁপড় ভাজা হচ্ছে একটা ফেভারিট ডিশ আর কি। তো সেই কারণে পাঁপড়টা আগে ভেজে নিলাম, তারপর মেন রান্নায় চলে এলাম। তো আজকে করব ডাঁটার তরকারি, তো সেই কারণে আর কি আলুটা ভেজে নিচ্ছি। তো আলুটা ভেজে প্রেশারের মধ্যে একটা কি দুটো সিটি দিয়ে নেবো, যেটা যেহেতু এটা জ্যোতি আলু। তো এদিকে দেখো পাঁপড়গুলোও আবার পলিথিনের মধ্যে রেখে দিচ্ছি, কারণ পাঁপড়গুলো না হলে নরম হয়ে যাবে, আর নরম হয়ে গেলে তো একেবারেই খাওয়ার অযোগ্য হয়ে যাবে। তো সেই কারণে পলিথিনের মধ্যে ভরে সুন্দরভাবে গুছিয়ে রেখে দেবো। তো যখন দুপুরে খাওয়া দাওয়া হবে তখন আর কি বের করব। তো আজকে কি রান্না হচ্ছে তোমাদেরকে তো বলাই হলো না, তো বলে দিই। তো মা এই পেঁপেটা ভাতে দিয়েছি, কিন্তু পেঁপেটা ভাতে মোটেই খাওয়া যাবে না, কারণ পেঁপেটা পেকে গেছে। আজকে হবে উচ্ছে ভাজা, ডাঁটা, আলু, বেগুন, বড়ি এই সমস্ত কিছু দিয়ে একটা তরকারি, আর আম দিয়ে হবে টকের ডাল আর নারকেল ভাজা। তো টকের ডাল নারকেল ভাজা হচ্ছে একটা ফেভারিট ডিশ, তো সেই কারণে টকের নারকেলটা যেহেতু ছিল তো নারকেলটা ভাজা করা হবে। কিন্তু নারকেলটা কাটতে গিয়ে তোমাদের দাদাভাইকে বেশ বেগ পেতে হয়েছে, কারণ নারকেলটা একেবারেই ভালো না, মানে নষ্ট হয়নি কিন্তু খুব শক্ত, তো একেবারেই কাটতে পারেনি। তো কিছুটা কাটতে পেরেছে, বাকিটা ফেলেই দিতে হয়েছে, কারণ ওই নারকেলের যে খোসাটা থাকে তো ওটার থেকে একেবারেই মালাটা থেকে আর কি একেবারেই ছেড়ে বেরোচ্ছিল না নারকেলটা, কেন জানি না, জল ছিল সবই ছিল কিন্তু নারকেলটা ওই রকম। তো যাই হোক, যেটুকু বেরিয়েছে সেটুকু দিয়েই ভাজা করছি। তো এদিকে দেখো করলা ভাজা হয়ে গেছে, নারকেলটা ভাজছি, আর ডাঁটাটাও এদিকে ভেজে রেখে দিয়েছি। তো আলুটাও সিদ্ধ করে নিয়েছি। তো মাঝপথে রান্না এখন চলছে আর কি। আর এদিকে ডাঁটার তরকারিতে দেবো একটু সর্ষে বাটা, তো সেই কারণে আর কি একটু সর্ষে, আদা আর এই কাঁচা পাকা লঙ্কা যেগুলো আছে তো এই বেটে নিচ্ছি। আর এই লঙ্কাগুলো না ভীষণ ঝাল, তো দুটো দিলেই মোটামুটি তরকারি বেশ ঝাল হয়ে যাবে, তো সেই কারণে এই দুটোই দিচ্ছি আর কি। আর গুঁড়ো লঙ্কা একেবারেই দেবো না, কাঁচা লঙ্কাটাই দেবো। তো চলো মশলাটা করে নিই, তারপর তো তরকারিতে দিতে হবে।
তো বেশ কিছু কাজকর্ম আমি করে নিয়েছি, যেমন রান্নাঘর মোছা, গ্যাস ওভেন মোছা, স্ল্যাব ট্যাপ এগুলো সবই মোছামুছি হয়ে গেছে। থালা বাসন যা কিছু ছিল সেগুলোও সব মাজা ধোয়া হয়ে গেছে। তো এবার খাওয়া দাওয়া করে নিই সকালের টিফিনটা, তারপর আবার কাজকর্ম করব। আর সকালে টিফিনে থাকছে এই তো পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখা, আর থাকছে বাসি রুটি। কারণ এই রুটিগুলো আগের দিনের রুটি, তো সকালে আমি চা দিয়ে খাই, কিন্তু সকালে না চা দিয়ে আমার রুটি খাওয়া হয়নি আজকে, শরীরটা খুব একটা ভালো লাগছিল না সেই কারণে আর কি। তো রুটিগুলো ভেবেছিলাম খাবোই না, কিন্তু ফেলে দিতেও তো মন চায় না, তো সেই কারণে আর কি খেয়ে নিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে তিনটে দশ, আর এই তো এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। তো উঠেই ছেলেকে একটু ফল দিচ্ছি, কারণ ও পড়ে আসতে আসতেই আমাদের দুটো বেজে গেল। তারপর স্নান করলো, খাওয়া দাওয়া করলাম ওতে আমাদের। তো মাকে আগেই একটার দিকে ভাত দিয়ে দিয়েছিলাম, তো মা তো অলরেডি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। তো আমরা খাওয়া দাওয়া করতে, তারপরে এসে স্নান দান করতে, ছেলে খাওয়া দাওয়া করে উঠতে, মাজা ধোয়া সমস্ত কিছু কমপ্লিট করতে তিনটে দশ হয়ে গেল এখন। তো এখন একটু ওই ছেলেকে দেখো ফল আর কি, তো কদিনই ঘরের মধ্যে কোনো ফল ছিল না, ফল ফুরিয়ে গিয়েছিল। তো আবার ওর বাপিকে বললো যে বাপি একটু ফল নিয়ে আসবে, তো কালকে নিয়ে এসেছে তোমাদের দাদা, তো কালকে খেয়েছে কিছুটা, আবার আজকে দিয়ে দিই, কারণ ও আবার একটু পরে পড়তে চলে যাবে চা সাড়ে চারটের দিকে, তো থাকবে না। আর আমিও হয়তো একটু রেস্ট করবো, একটু শোবো, তখন আর ভালো লাগবে না আর কি। তো সেই কারণে এখন ধুয়ে ওকে দিই, ও খেতে থাক, এখন টিভি দেখছে। আর সবারই একটু ফল খাওয়া ভালো, তাই না? তো মাকে মায়ের মতো দিয়ে দেওয়া হয়েছে। মা আগে, আর মা না এমনি ফল খায় না, মা ওই ঠাকুরকে দিয়ে তারপর খায় আর কি। তো সেই কারণে মা ঠাকুরকে দিয়ে মানে খাচ্ছে। আর আমাদের তো আর এমনি এতে সময় হয় না, ওই যখন তখন হয় আর কি খাওয়া। তো মা তো আর যখন তখন খায় না, মা ওই সকালের দিকে সেবা টেবা দিয়ে আর কি বারোটার দিকে মা ফল টল খেয়ে নেয়। আর আমরা কি করি, আমরা এই ভাত টাত খেয়ে দুপুরের দিকে হয়তো খেলাম, বা এরকম মা বিকেলের দিকে খেলেই মায়ের অ্যাসিডিটি হয়ে যায়, সেই কারণে মা বিকেলের দিকে ফল খায় না। ওই জন্য মাকে গোটা ফল দিয়ে দিই, মা তার সময় মতো পুজো টুজো করে মা খায় আর কি। তো চলো এবার ছেলেকে দিয়ে দিই, তো তারপরে আবার একটু রেস্ট করব। ঘুম তো হয় না দুপুরবেলা, আর ভাত খেয়ে ঘুমানোটাও ঠিক নয়, তো সেই কারণে ওকে আগে দিয়ে দিই। এই বাবু এনে আয়। তো ওই ঘরেই টিভি দেখছে, ওই দেখো।
তো দুপুরে কিছুক্ষণ রেস্ট করার পর এখন বিকেলের কাজকর্মে হাত দিয়ে দিয়েছি। তো প্রথম প্রথমেই আর কি ঘর বারান্দাগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি, তারপর এক এক করে উঠান ঝাঁট দেবো, তারপরে থালা বাসন গুছাবো, তারপরে জামা কাপড় তুলবো, অনেক কাজই আছে। তো এক এক করে করতে থাকি। বিকেলের দিকেও কাজটা কম থাকে না, অনেকটাই কাজ থাকে। তো টুকটুক করে করে নিই এক এক করে। তারপরে ভাবছি তোমাদের দাদা ভাইয়ের অনেক জামা প্যান্ট আছে, তো সেগুলো ভাবছি একটু ইস্ত্রি করব। তো দেখি কতদূর কী করে উঠতে পারি। তো উঠোনটা ঝাঁট দেওয়া হলো, কিন্তু এই জায়গাটা দেখছি ভীষণভাবে পিঁপড়ের উৎপাত হয়েছে। তো সেই কারণে আর কি একটু আবার গামাক্সিন পাউডার দিয়ে দিচ্ছি। তো গামাক্সিন দিলে সাথে সাথেই পিঁপড়েগুলো চলে যায়। তো দিয়ে দিলাম, দিয়ে এবার হাতটা ধুয়ে এবার অন্য কাজ করব, থালা বাসন গুছানোর আছে। তো যথারীতি থালা বাসন গুছিয়ে তারপরে ছাদ থেকেই এত জামা কাপড় সমস্ত ওপরের ঘরে ছিল, তারপরে ছাদে ছিল, তো সমস্ত সব জামা কাপড় সব তাল করে নিয়ে এসে এই তো এবার এক এক করে গুছাতে লেগে পড়লাম। তো গুছিয়ে গুছিয়ে যেগুলো যে আলমারিতে রাখবার সেগুলো আলমারিতে রাখবো, যেগুলো আনলায় রাখবার সেগুলো আনলায় রাখবো, আর বাদ বাকিগুলো ইস্ত্রি করবো। তো আজকে ভেবেছিলাম তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্টগুলো ইস্ত্রি করবো, কিন্তু না, ওরগুলো আর করবো না, কারণ ওর আছে প্রচুর জামা প্যান্ট, তো একদিনে হয়ে উঠবে না। কিন্তু ছেলের আর আমার অল্প কটা আছে, তো আজকে মোটামুটি করলে হয়ে যাবে। তো সেই কারণে ভাবছি ছেলের আর আমার যেগুলো ওই ঘুরতে বেড়াতে গিয়েছিলাম তো সেইগুলোই আর কি, তো সেগুলোই এবার ইস্ত্রি করব। তো আগে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিই, তারপর আর কি এক এক করে ইস্ত্রি করব। আর অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ইস্ত্রি করতে হয়, তো ভালোও লাগে না। তো দেখো সমস্ত সব গুছানো হলো, এবার এই তো এইগুলো ইস্ত্রি করার আছে, তো এইগুলো এবার ইস্ত্রি করি। আর দেখি আলমারিতেও কটা কেচে ভরে রেখেছিলাম, তো সেগুলো মানে ইস্ত্রি করা হয়নি, তো সেগুলো এবার দেখি কিছু বার করে করব। তো তার আগে এইগুলো আগে করে নিই ইস্ত্রি, তারপর ওগুলো বার করবো আর কি। তো চলো এক এক করে ইস্ত্রি করে নিই, কারণ ইস্ত্রি করতে অনেকটা সময় লেগে যায়। তো এক এক করে করবো। তো এবার দেখো না, আর এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে না ভীষণ পায়ে যন্ত্রণা করে, কিন্তু বসে যে ইস্ত্রি করবো সেরকম কোনো পজিশান আমার ঘরে নেই। তো সেই কারণে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়েই করতে হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে দাঁড়িয়ে ইস্ত্রিটা করলে না ইস্ত্রিটা একটা আলাদা জোর পায়। তো আগেকার মতো তো সেই ভারী হেভি ওয়েট ইস্ত্রি নয় এগুলো, এগুলো ওই ইলেকট্রিক যে হালকা ইস্ত্রিগুলো, তো সেইগুলো।
তো সেই কারণে না এগুলো একটু চেপে চেপে দাঁড়িয়ে করলে না ভালোভাবে বেশ ইস্ত্রিটা পড়ে ভাঁজে ভাঁজ, আর না হলে একটু অসুবিধা হয় আর কি বসে করতে হলে। তো যাই হোক, টুকটুক করে ইস্ত্রিগুলো করে নিই, তারপর তো আবার রাতের খাবার দাবার করা আছে, কাজের তো শেষ নেই, সকাল থেকে চোখ খুলে আরম্ভ হয় আর চোখটা বোঝা পর্যন্ত তবেই শেষ হয় আর কি। তো চলো এবার ইস্ত্রিগুলো করতে থাকি। তো একটা জামা করতেই দেখছো কতক্ষণ সময় লেগে যাচ্ছে। তো অনেকগুলোই ভাবছি জামা প্যান্ট আছে, সেগুলো সব করে নেব আমার আর ছেলের। আর কালকে থেকে ধরবো আর কি তোমাদের দাদাভাইয়ের যা কিছু আছে। তো ওর ইস্ত্রি করতে প্রায় চার পাঁচ দিন সময় লেগে যাবে, প্রচুর জামা প্যান্ট আছে ইস্ত্রি করতে। তো থাক, ওরগুলো আর আজকে করবো না, আমাদেরগুলোই আজকে করে নিই। তো এদিকে ইস্ত্রি করা হলো, তারপরে এবার চলে এলাম রাতে খাবার দাবার করতে। আর একটু আগের দিনের তরকা বেঁচে গিয়েছিল, তো তরকাটা একটু গরম করে নিলাম, তো রুটি দিয়ে খাওয়া হবে।
গুড ইভিনিং, এখন ওই আটটা মতো বাজে। তো এবার রান্না রান্নাঘরে চলে আসলাম আর কি। তো কালকে তো কিছুটা তরকা ছিল, তোমাদেরকে তো দেখালাম, ওটা গরম করে নিয়েছি। আর এখন করছি একটু সাদা আলুর তরকারি আর রুটি হবে। তো আর তোমাদের দাদাভাই এনেছে মিষ্টি, তো ওই দিয়েই হয়ে যাবে আর কি রাতের খাবার দাবার। তো আর এই দেখো এখন সাদা আলুর তরকারি করছি। তো ইস্ত্রি করতে প্রায় আমার দু ঘন্টার কাছাকাছি সময় লেগে গেল। তো কিছু করার নেই, ছেলের আর আমার যা কিছু জামা কাপড় ছিল মানে সব ইস্ত্রি করে নিলাম আর কি। তো কালকে এবার তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাইয়ের একদিনে হবে না, অনেকগুলো জামা কাপড় আছে ওর। তো ওর তো এমনি রোজের ডিউটি যাওয়া জামা কাপড় আছে, প্লাস আবার ঘুরতে বেড়াতে গিয়েছিল সেই সমস্ত জামা কাপড়ও আছে। তো অনেক জামা কাপড় মানে অনেক দিন হলো তোমাদের দাদাভাইয়ের কোনো জামা কাপড় ইস্ত্রি করাই হয় না আর কি। তো দেখি কালকে ধরবো, তো কালকে কতটা কি হয় দেখা যাক, তারপরে পরপর করতে থাকবো আর কি। তো অনেকক্ষণ ধরে ইস্ত্রি করে না পাগুলো খুব ব্যথা করছে, তো দেখি একটু রুটিটা করে নিই, করে নিয়ে গিয়ে একটু শুয়ে পড়বো আর কি। তো চলো এবার তরকারিটা একটু দুটো চারটে আলু একটুখানি ভেঙে ভেঙে দিয়ে একটু মাখা মাখা মতো করে নিই, করে নিয়ে তারপরে এবার নামিয়ে নিয়ে রুটিটা করবো। তো রুটিটা করলে আজকের মতো কাজকর্ম ফিনিশ হবে।
না হলে সাইকেলে করে তো ভালোই আসা যায়, আর রাস্তাও তো অনেক ভালো।
সেটাই
তবে এই দিকের রাস্তাটা খারাপ বড়,
ঢালাই রাস্তাটা দিয়ে আসি আমি।
বরঞ্চ গোপালনগর এই দড়িগাছের রাস্তাটা খারাপ,
আর আস্তে সাইকেল চালাবি, একটু অত জোরে জোরে হয় না।
কিচ্ছু অসুবিধা নেই। হ্যাঁ,
হ্যাঁ,
নিজে সাবধানে চলে।
সব কিছুই শিখতে হবে তো বাবা।
আজকে আমি আজকে আমি নিজে ওই অত।
তো খাবার দাবার সমস্ত কিছু তৈরি করে নিয়ে টেবিলে বসে পড়েছি। আর ছেলেকে আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, ও খাওয়া দাওয়া অলরেডি হয়েও গেছে। তো পড়ে আসার সাথে সাথেই খিদে পেয়ে গিয়েছিলো, ওকে খেতে দিয়ে দিয়েছি। আর আমার আর তোমাদের দাদা ভাইয়ের বেড়ে নিয়েছি, আর মা ঘরে বসে খাচ্ছে। মা রাত্রের দিকে টেবিলে এসে খায় না, ঘরেই বসে খেয়ে নেয়। তো চলো আজকে আর পর্বটা বেশি বড় করছি না। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আর হ্যাঁ আমাকে মনে রেখো আর আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, গুড নাইট।